হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে রুপিও অ্যাপস রিয়েল নাকি ফেক, সেখান থেকে আপনি যে টাকাগুলো আর্নিং করবেন সেটা আপনি আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন কি না, ঠিক আছে? তো অবশ্যই বিস্তারিত জানার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো চলেন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আপনারা যদি এখনও রুপিও অ্যাপসটি ডাউনলোড না করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি পেয়ে যাবেন। তো সেই লিঙ্ক থেকে আপনি রুপিও অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো চলেন বন্ধুরা, আমরা সেই অ্যাপসটির ভিতরে চলে যাই। বন্ধুরা, এই ভিডিও কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয়, এটা সত্যি মিথ্যা যাচাই করার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, যখন আপনি রুপিও অ্যাপসটি ডাউনলোড করার পর ওপেন করবেন, তারপর কিন্তু এরকম পেজটি এখানে শো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে এরকম পেজটি শো হয়ে গেছে। আর নিচে এখানে দেখতেই পাচ্ছেন রেফার অফার, রেফার সিটিং। তো এখানে এই চারটা অপশনে কিন্তু আছে। তো চারটা অপশনের বাইরে কোনো অপশন নেই। আর এখানে দেখতেই পাচ্ছেন যে তো এক সাইডে আপনি দেখতে পারবেন যে এখানে কিছু কয়েনের অপশন, আর অপর সাইডে আপনি দেখতে পারবেন যে কিছু অ্যাপস, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনারা কিভাবে টাকাগুলো আর্নিং করবেন, তো এখানে টাকা আর্নিং করার শুধু একটাই সিস্টেম, যেটা হচ্ছে যে এখানে যে অ্যাপসগুলো আছে, তো এই অ্যাপসগুলো কি করতে হবে, আপনাদেরকে ইউজ করতে হবে। এখানে কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো আপনাকে কি করতে হবে, যে কমপ্লিট করে এখান থেকে কয়েনগুলো নিতে হবে। যেমন ধরেন বন্ধুরা, আমি এই অ্যাপসটির উপরে ক্লিক করে দেব, ঠিক আছে? তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে আমরা যদি এই অ্যাপসটির পুরা টাস্ক কমপ্লিট করতে পারি, তারপর এখানে আমরা কতগুলো কয়েন পাবো, 22,568 কয়েন কিন্তু আমরা পাবো যদি আমরা এই অ্যাপসটিকে সঠিক নিয়মে আমরা টাস্কগুলো কমপ্লিট করতে পারি। তো বন্ধুরা, এই অ্যাপসটির কি কি টাস্ক কমপ্লিট করা লাগবে, তো এখানে নিচে আপনি দেখতেই পারবেন যে এই টাস্কগুলো কমপ্লিট করা লাগবে। তো সেই টাস্ক কমপ্লিট করার পর আপনি আপনার টাকাগুলো ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। তো বন্ধুরা, সবগুলোই কিন্তু সেম সিস্টেম, বাট এখানে কিছু সিস্টেম অন্য ধরনের দেখা যাচ্ছে যে আপনি কিন্তু এখানে গেম খেলেও টাকা আর্নিং করতে পারবেন। যেমন ধরেন এখানে উপরে গেমের অপশনটি, তো এই গেম অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে সেই ধরনেরই অ্যাপস শো হবে, বাট এগুলো হচ্ছে গেম, ঠিক আছে? তো এখান থেকে আপনি যে অ্যাপসটি ইউজ করতে চান, তো সেই অ্যাপসটির উপরে আপনি কি করবেন, ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর যেমন ধরেন আমি এই অ্যাপসটি যদি ইউজ করি তাহলে 548 কয়েন পাবো, ঠিক আছে? আর এখানে নিয়ম হচ্ছে যে এই টাস্ক দেখতে পাচ্ছেন, তো আর এইদিকে নিয়মগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই নিয়ম অনুযায়ী আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনারা কিভাবে কমপ্লিট করবেন এই টাস্কগুলো, যেমন আপনি এই অ্যাপসটি ইউজ করবেন, তো নিচে আপনি দেখতেই পারবেন যে স্টার টাস্ক, ঠিক আছে। তো স্টার টাস্ক অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর বন্ধুরা এটা কি হবে, সরাসরি আপনার প্লে স্টোরে চলে যাবে যে অ্যাপসটি আপনি ইউজ করবেন। তো সেই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর সেই টাস্ক অনুযায়ী আপনাদেরকে কি করতে হবে, খেলতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনি সেই টাকাগুলো আর্নিং করতে পারবেন। তো আপনি যখন টাকাগুলো আর্নিং করবেন, সমস্ত টাকা উপরে যেটা ওয়ালেট ব্যালেন্স আছে তো এটা এখানে জড়ো হবে। তো এখান থেকে আপনারা কি করতে পারবেন, যে এটাকে রিডিম করতে পারবেন। বন্ধুরা এই জায়গাতে আপনি দেখতেই পারছেন যে রিডিম করার জন্য এখানে ইউপিআই, গিফট কার্ড, আর এখানে টক টাইম, এখানে পে, ঠিক আছে। তো এইখান থেকে যে আপনি টাকাগুলো আর্নিং করবেন সেটা কিন্তু আপনার এটা কয়েন হলেও আপনি একটি করে কয়েনে 1 টাকা করেই পাবেন। তো এটা কিন্তু এরকম করে আপনারা এখান থেকে খেলে এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে টাকাগুলো আর্নিং করতে পারেন। আর বন্ধুরা এটা কিন্তু একটি রিয়েল গেম, এখান থেকে আপনি টাকাগুলো উইথড্রল করতে পারবেন ইজিভাবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর পরবর্তীতে এরকম আরও আর্নিং রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।